অনেকগুলো প্রোগ্রাম আপনারা করেছেন, আজকে কেন, কি জন্য একটু বলবেন আসলে?
ধন্যবাদ। আজকে আমরা বাংলাদেশ নারী মঞ্চ থেকে এখানে যে সমাবেশ করছি তার একটা বৃহৎ কারণ আছে। সেটা আপনারা সাংবাদিক হিসেবে আমাদের চাইতে আরো ভালো জানেন যে বাংলাদেশটা কিভাবে অন্ধকারে তলিয়ে যাচ্ছে। প্রত্যেকটা দিন চুরি, ডাকাতি, রহাজানি, ভাঙচুর, মব জাস্টিস, নারীদের উপর সহিংসতা, সমস্ত কিছু মিলে মানুষ একটা নাভিশ্বাস অবস্থা। আমরা এই অবস্থা চাই না, আমরা এই অবস্থা থেকে নিস্তার চাই, নিষ্কৃতি চাই। আমরা সুন্দর সুখী জীবন যাপন করতে চাই। 53 বছরেও এ ধরনের ঘটনা ঘটে নাই। আজকে বাংলাদেশে যে ধরনের ঘটনা ঘটছে, মব জাস্টিসের নামে দিন দুপুরে ডাকাতি করা হচ্ছে, ডাকাতি করা হচ্ছে, নারীদের উপর অত্যাচার করা হচ্ছে, নারীদের উপর অত্যাচার করা হচ্ছে। আমরা সন্ধ্যার পরে বের হতে পারি না, আমাদের ছেলেমেয়েরা নিখোঁজ হয়ে যাচ্ছে, তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। তাদের আমরা চাই না, এই অবস্থা থেকে আমরা নিষ্কৃতি চাই। এই জন্য আজকে আমাদের এই সমাবেশ।
আপনাদের দাবিটা কি? এরকমের তো সারা বাংলাদেশে কম বেশি হচ্ছে।
আমাদের দাবি হচ্ছে মাননীয় উপদেষ্টার কাছে তিনি যাতে পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন যারা অ্যাক্টিভ থাকেন, সক্রিয় থাকেন, আমাদের যাতে নিরাপত্তা দান করেন, এটাই হচ্ছে আমাদের দাবি যে আমরা এই অবস্থা চলতে দিতে পারি না। আজকে প্রত্যেকটা মানুষ মানে আতঙ্কের মধ্যে বিরাজ করছে। আমরা এখান থেকে পরিত্রাণ পেতে চাই।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী মাঠে আছে, তারপরেও কি আপনার কাছে মনে হয় যে আইন শৃঙ্খলা অবনতি?
কিছু কিছু ব্যাপারে দেখা যায় যে সেনাবাহিনী তৎপর, কিন্তু সেনাবাহিনীতে তো সব খবর রাখেন না, কোথায় কি হচ্ছে বাংলাদেশের আনাচে কানাচে সব খবর রাখা সম্ভব না তাদের পক্ষে। তাদের অমতে অনেক জায়গায় অনেক ঘটনা ঘটে যাচ্ছে যা আমরা ফেসবুকেও দেখছি না, টেলিভিশনেও দেখছি না, খবরের কাগজেও আসছে না, মিডিয়াতেও আসছে না।
দিদি বোধহয়
Thank you, thank you.
দেখি মাসি জানি কি বলতে যাচ্ছে।
আসলে যে আমাদের দাবি তো একটাই, যে মা বোন সবারই আছে, যারা নাকি এই কুমিল্লা মুরাদনগরের এই নারীকে।
আপনি কোথার থেকে আসছেন?
আমি আসছি নারী মঞ্চের, আমি আসছি হইলো খিলগাঁও, খিলগাঁও থানার পিছনে থেকে আসছি, খিলগাঁও থেকে। আমাদের দাবি ধর্ষণকারীকে ধইরা উপযুক্ত শাস্তি দেওয়া, মানে শাস্তি মানে ফাঁসি চাই। আমরা এই দাবি চাই, আমরা এই দাবি করি ধর্ষণকারীর ফাঁসি হোক।
হ্যাঁ, এই যে কুমিল্লা মুরাদনগর যে মহিলার যে ধর্ষণ করে রাস্তায় ফেলাই দিচ্ছে উলঙ্গ করে, এটাই। আর বিভিন্ন জায়গায় তো এরকম কাজ হইতেছে।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম মমতাজ বেগম।
আমাদের বক্তব্যটা দিতে দেন ক্লিয়ারলি, নাহলে আমাদের মানে
আচ্ছা, আপনারা কি কাজ করবেন না করবেন আপনাদের কাছে শিখতে হবে, এটা বলেন।
আপনারা পরে নেন।
আপনারা তো বক্তব্য দিতে আসছেন, আমরা যেটার কাছ থেকে নিব সেটা আপনাদের কথা হবে,
কেন পরে পরে আপনারা তো ব্যানার নিয়ে দাঁড়ায় গেছেন, আমরা কেন পরে নেব বলেন? আপনারা যদি এখানে ব্যানার নিয়ে না দাঁড়াইতেন তো আমরা তো নিউজ করতাম না।
দলের লোক, দলের লোক না, বাহিরের লোক, তাহলে ওনাদের বক্তব্য নিলে সমস্যা কোথায়? কোনটা নিব, কার কাছ থেকে নিব, কি শিরোনাম দেবে, এটা আমরা দেখবো, এটা আপনি দেখবেন না। আপনাদের বক্তব্য থাকলে আপনি মাইক লাগায় বক্তব্য দেন, সেটা আমরা মন চাইলে নিব, না মন চাইলে নিব।
আপনি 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 কি মুসলিম?
আপনার মন করা হবে নাকি?
হ্যাঁ, এই সংখ্যালঘু নির্যাতনের ব্যানারে আপনারা কেন?
হিন্দু মুসলিম ভাই ভাই আমরা, একই মায়ের সন্তান আমরা।
হ্যাঁ,
তাতে কি হয়েছে?
আমরা নারী
হিন্দু আর মুসলমান
না না, আমরা এখানে দেখতে পাচ্ছি যে সংখ্যালঘু।
নির্যাতনের
আমি মুসলিম তাই কি?
সংখ্যালঘু হলে তো আমরা সবাই
আমরা
আপনি তো মুসলিম, আপনি তো সংখ্যালঘু না।
নারী। কেন সংখ্যালঘু?
একই রাষ্ট্রে বাস করি।
আমরা নারী।
মুসলিম দেখে কি হয়েছে? এটা নারী না?
মুসলিম দেখে কি হয়েছে? নারীরা ধর্ষণকারী সবাই,
হ্যাঁ, নারী না,
কিন্তু
ধর্ষণকারী শাস্তি চাই।
হ্যাঁ, বিচারে আমরা আমাকে বিচারে আছে।
ওরে বাবা, আপনাদের দাবিটা হচ্ছে সংখ্যালঘুদের,
কি সংখ্যালঘু? অহন হ্যাঁ নির্যাতন হয়েছে, হ্যাঁ রে ইয়া করছে, আর প্রতিশোধ লব না?
বুঝলেন না?
আমরা চাই প্রতিশোধ, চাই আমরা গলায় ফাঁসি দেব এরকম লোক।
সব মানুষ কিন্তু আপনাদের ব্যানারটা,
হ্যাঁ, আমরা নারীর অধিকার আছে।
কিন্তু সেটা তো আপনারা ব্যানারে লেখেননি।
ব্যানার না, আমরা চাইছি, আমরা এন চাইছি, আমরা ম্যারেজ চাইছি।
আপনি মেরাদিয়ার থেকে আসছেন ভালো কথা, কিন্তু আপনাদের ব্যানারে লেখা সংখ্যালঘু, কিন্তু আপনি তো সংখ্যালঘু না।
হ্যাঁ, আমরা, হ্যাঁ হ্যাঁ, আমরা নারী, আমরা নারী, হের লেগে আমরা জনগণ সব নামছি।
আপনারা নারী, সেটা উল্লেখ করতেন যে আমরা নারী। না, জিনিসটা কেমন হয়ে গেল না?
হ্যাঁ, কেমন হয়ে গেল?
আমি মনে করেন আর একজন হিন্দু আছে, যেটা আপনার সামনে যদি একজন মুসলমানের মেয়ে একটা কিছু ধর্ষণ হয়, তাহলে কি আপনি বিচার করবেন না?
আপা, ওই আপার একটু ডাকেন, উনি জানি কি বলতে যাচ্ছে। আচ্ছা, বিষয়টা একটু ক্লিয়ার হয়। এখানে মুসলিম নারী অনেক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন তারা সংখ্যালঘু দাবি করছে? আপনি কি, আপনার নাম কি?
সফরা, সফরা
হ্যাঁ, সপুরা। কিন্তু আপনি কোথায় দাঁড়াইছেন, কার সঙ্গে আসছেন? এটা হচ্ছে সংখ্যালঘুদের, কিন্তু সেটা তো এখানে উল্লেখ নাই।
মুর্শিদাবাদ ওই যে, হ্যাঁ,
কি দেওয়া আছে?
নারী মঞ্চ, নারী মঞ্চ এই যে লেখাই তো আছে নারী মঞ্চ।
নারী মঞ্চ বলতে গেলে বোঝেন না, অনেক নারীদেরকে মিলাই এক একটা নারী মঞ্চ। এই প্ল্যাটফর্মে যে কোনো নারী দাঁড়াতে পারে।
আমরা তো আপনাদের নিউজ করার জন্য আছি, আসলটাই তুলে ধরার জন্য। আমরা তো বানোয়াট করব না।
এই র্যালিতে আসেন, র্যালিতে যাবো আমরা।
শেষ শেষ শেষ। এই পিছনে গাড়ি গাড়ি গাড়ি।
এই র্যালি।
এদিকে কেন? আপনারা কোথায় যাচ্ছেন?
আপনাদের ওই যে একটা ছবি নিয়ে নেয়।
আপনারা কি পল্টন যাবেন? হ্যাঁ, এখানে ঘুরে যান, এখানে ঘুরে।
সন্তানের সামনে মাকে ধর্ষণ করা হচ্ছে। আজকে আমরা নারীরা কোথাও নিরাপদ না, আমরা ঘরে নিরাপদ না, আমরা বাইরে নিরাপদ না।